বৌদি গো, একটা কথা ছিল।
হ্যাঁ বল। ওবেলা আসবি না তাই তো?
না বৌদি, আসবো, তবে একটু তাড়াতাড়ি কাজ গুছিয়ে দিয়ে চলে যাব।
ঠিক আছে, যাবি নাকি কোথাও?
কাল আমার মেয়ের বিয়ে।
বলিস কি, কবে ঠিক হলো? আমাদের জানাসনি কেন?
এই তো গত পরশু ছুটি নিলাম না, সেই দিনই তো এসেছিল মেয়ে দেখতে।
কি বলছিস, পরশু দেখে গেল আর কালকে বিয়ে? এরকম হয় নাকি আবার?
হ্যাঁ বৌদি, সেটাই তো। তুমি তো জানো আমার মেয়ে কেমন রোগা লিকলিকে, ভালো ছেলে আর কে বিয়ে করতো। খুব চিন্তায় ছিলাম বৌদি।
আর পরশু যে এলো তার এক দেখাতেই পছন্দ হলো, আর বিয়ের তারিখও ঠিক করে ফেললো। ভালো মতো খোঁজ খবর নিয়ে দেখেছিস তো? বিয়ে বলে কথা।
আমি তো সেরকম কিছু দেখিনি, তবে আমার এক মাসি এনেছিল সম্বন্ধটা, বলল তো খুব ভালো, খুব তাড়া দিচ্ছিল যে।
জানি না বাপু, এত তাড়াতাড়ি সব ঠিক হয় সে তো আগে কখনো শুনিনি।
সত্যি বলতে কি, আমিও প্রথমে হকচকিয়ে গিয়েছিলাম গো। ছেলের মা সোনার বালা দিয়ে পাঠিয়েছিল, মেয়ে পছন্দ হলে একেবারে পুড়িয়ে পাকা কথা বলে নিতে।
ছেলে কি করে সেটা জানিস?
দিনে নাকি চামড়ার কারখানায় কাজ করে, আর রাতের বাজারে মাছ বেচে, মাঝে মাঝে কাজে বাইরেও যেতে হয়।
তুই ভালো করে একটু খোঁজ খবর নে রে মিনু, মেয়ের বিয়ে বলে কথা, সারাটা জীবন তোকে কাটাতে হবে।
কি করি বলো তো বৌদি, মাসিও খুব চাপ দিচ্ছে, আমার তো আর কেউ নেই, খোঁজ খবরই বা নেব কি করে।
আজকাল কত কি হচ্ছে জানিস?
হ্যাঁ গো বৌদি, আমার মেয়েটাকে বেচে দেবে না তো?
শোন মিনু, একটু সময় নেওয়ার চেষ্টা কর। বল, টাকা পয়সা জোগাড় করতেও তো কিছু সময় লাগবে।
ঠিক বলেছ বৌদি, দেখি বিকেলে কথা বলে।
এই জানো, মিনুর মেয়ের বিয়ে ঠিক হয়েছে।
বাহ, ভালোই তো। টাকা চেয়েছে বুঝি?
না, তবে টাকা দিতে তো হবেই, অনেকদিন আগেই একবার বলেছিল।
ঠিক আছে, যা লাগবে দিয়ে দাও। আমাদের অনেক বিপদে ও পাশে দাঁড়িয়েছিল।
আমি তো ভেবেছিলাম বিয়ের বেনারসিটাই দেব, সাথে কিছু টাকা।
আচ্ছা, যা ভালো বোঝো।
তার হচ্ছে কোথায়, কালই বলে বিয়ে।
কাল বিয়ে? কই আগে বলেনি তো।
আমিও কি চাই জানতাম আগে, আজই তো বললো।
বাবা, কি এমন গোপনীয়তা! কোনো রাজা মহারাজার সাথে বিয়ে হচ্ছে নাকি?
না গো, মজা নয়, আমার কিন্তু চিন্তাই হচ্ছে। পরশু নাকি ছেলে এসেছিল দেখতে, একেবারে সোনার বালা সঙ্গে নিয়ে। পছন্দ হলে পাকা কথা বলে যাবে, দুদিনের পরেই বিয়ে।
ওরে বাবা, এ তো ঝট মাংনি পট বিয়া। ডাল মে কুছ কালা হ্যায় বলছো?
বুঝতে পারছি না ওদের এত তাড়া কিসের।
যাক, ওদের ব্যাপার ওরাই বুঝুক। টাকা পয়সা কি লাগে দেখো।
আর একটা কথা, প্রতি মাসে 1 তারিখেই এসে মায়নার টাকার কথা বলে, আজ তো মাসের মায়নাটাও চাইলো না। তাহলে বিয়ের টাকাটা দিচ্ছে কে? ওর মাসি? মাসির কি উদ্দেশ্য?
মাসি? বরের মাসি আর কনের পিসি?
না, মেয়ের মায়ের মাসি। তারা তো তাড়াহুড়ো কেন?
আচ্ছা ছাড়ো, দেখো কি হয়।
তুমি কেঁদো না মা, আমার যা হওয়ার হবে। সারা জীবন আমাকে বড় করার জন্যই সব করেছো।
জানি না রে, যা করতে যাচ্ছি তাতে তোর মঙ্গল করছি না অমঙ্গল করছি, আমাকে ক্ষমা করে দে মা।
তোমার যা ঠিক মনে হচ্ছে তাই তুমি করছো, তারপর যা হবে তা আমার কপাল। তবে দেখো মা, আমি যেখানেই থাকি, যেমনই থাকি, কখনো কাঁদবো না, কখনো তোমাকে কোনো দোষ দেব না।
আমি তোকে জলে ফেলে দিচ্ছি না তো মা। উফ, কি যে করি আমি। তোর সেই কোন ছোটবেলায় তোর বাবা আমাদের ছেড়ে চলে গেল।
বাবা কেন ছেড়ে গেল মা আমাদের? চুপ করে থেকো না মা, এতদিন বলনি, কাল তো আমি চলেই যাব চিরদিনের মতো। আজ তো বলো মা।
খুব খারাপ ছিল মানুষটা, কারখানায় কাজ করত, রোজ কাজের শেষে নেশা করে বাড়ি ফিরত, তারপর রোজ গালিগালাজ, সামান্য কারণে আমাকে মারতো। কিচ্ছু বলতাম না রে, তুই ছোট ছিলি, মুখ বুজে সহ্য করতাম। বাপের বাড়ির লোকজন তুলে কথা বলতো।
তোমার বাপের বাড়ি মানে আমার মামা বাড়ি? এখন তো আর কেউ নেই।
হ্যাঁ, বাবা মারা গেল, ভাইটাও বিয়ে করে কাজের খোঁজে দিল্লি না কোথায় চলে গেল। আপন বলতে এই মাসি, জানিস তো আমার বিয়েও এই মাসি ঠিক করেছিল। তোর বাবাও কেমন আত্মীয় হয়।
কিন্তু বাবা চলে গেল কেন মা?
একদিন নেশার চোটে একেবারে অন্য মানুষ তোকে কোলে নিয়ে রওনা হয়েছে অন্য কোথাও চলে যাবে বলে। আমার আর মাথা ঠিক রইল না, জোর করে তোকে ছিনিয়ে নিলাম। তারপর
কেঁদো না মা, আর কত কাঁদবে বলো? জ্ঞান হওয়ার পর থেকেই দেখে যাচ্ছি তুমি কাঁদছো আর কাঁদছো।
আমারও সেদিন মাথা ঠিক ছিল না, ওর জামা কাপড় যা ছিল সব ছুঁড়ে বাইরে ফেললাম। যাও, বেরিয়ে যাও বলছি ঘর থেকে।
বেরিয়ে যাব আমি? আমার বাড়ি এটা। আসুন, বেরিয়ে যাব, তবে আমার মেয়েটাকে দে।
না না না, হাত দেবে না আমার মেয়ের গায়ে। তুমি মানুষ নও, একটা জন্তু, পশু একটা।
কি, আমি জানোয়ার? তাহলে থাক তুই এ বাড়িতে একা একা, আমি আমার মেয়েকে নিয়ে যাবই।
যা পালা, পালা এখান থেকে, না হলে আজ এই আঁশবটি দিয়ে কেটেই ফেলবো তোকে, জানোয়ার একটা। সেই যে চলে গেল, আর ফিরে আসেনি।
বাবা কোথায় চলে গিয়েছে মা?
সে খবর আমার জানা নেই, আমি জানার চেষ্টাও করিনি, জানার প্রবৃত্তিও হয়নি আমার। তোকে বড় করতেই আমি তখন হিমশিম।
তুই হয়তো ভাবছিস আমারই সব দোষ, বাবার কাছছাড়া করে রেখেছি তোকে।
না না মা, সে কথা আমি বলিনি। তুমিই আমার বাবা আর তুমিই আমার মা, কোনো অভিযোগ নেই আমার। তুমি যা বলবে আমি তাই করব সারা জীবন। আমি কালই বিয়ে করে নেব মা, যেমন তুমি বলেছ।
আমার মন মানছে না রে, ভুল করছি না তো আমি, যদি তোকে আর কখনো ফিরে না পাই।
তুমি অত চিন্তা করো না মা, যা হওয়ার হবে।
একবার ভাবি তোর তো বিয়ে একদিন দিতেই হবে। মাসি নিজে এত আগ্রহ দেখাচ্ছে, খুঁজে পেতে সম্বন্ধ জোগাড় করে এনেছে, কোনো দাবি দাবা নেই, বিয়ের খরচও মাসি জোগাড় করেছে, এর থেকে কি ভালো হতে পারে বল?
সে তুমি যা ভালো বোঝো, আমার কোনো আপত্তি নেই। তবে একটু সময় পেলে ভালো হতো, আমি মানসিকভাবে নিজেকে একটু গুছিয়ে নিতে পারতাম, ফাইনাল ইয়ার পরীক্ষাটাও দিয়ে দিতে পারতাম।
আমিও সে কথা বলছিলাম রে, ও বাড়ির বৌদিও তাই বলছিল, ওদের এত তাড়া কিসের? ভাবলাম ভগবান বুঝি এতদিনে মুখ ফুটে চেয়েছেন, আবার কোনো নতুন বিপদের মুখে ফেলছি না তো তোকে? হে ভগবান, তুমিই বলো আমি কি করব?
ভগবানকেই যখন ডাকছো তখন সবকিছু ভগবানের হাতেই ছেড়ে দাও মা, কেন মিছে নিজেকে দোষারোপ করছো?
আজ তোর বাবার উপর আরো রাগ হচ্ছে। মেয়ের বিয়ের সব খোঁজ খবর, সবকিছুর জোগাড় যন্ত্র, আয়োজন সবই তো তারই করা উচিত ছিল। একদিনও পরে খোঁজ নিল না আমাদের। স্বার্থপর একটা জানোয়ার পশু।
তুমি একটু শুয়ে পড়ো মা, সকাল তো হতেই চলল।
না, ঠিক করে নিয়েছি আমি, এ বিয়ে আমি দেব না, না না, কিছুতেই দেব না।
এমন করো না মা, তোমার এখন কোনো খরচা হচ্ছে না, পরে বলো তো কোথায় পাবে টাকা? সংসার চালাতেই তোমার রাত দিন এক করতে হচ্ছে।
হোক, তা বলে তোকে জলে ফেলবো নাকি? জানা নেই শোনা নেই, একদিন দেখি দুদিন পরে বিয়ে, আর মাসি এত টাকা পাচ্ছে কোথায়? না না, এ বিয়ে হবে না, পরে ওই বৌদি দাদা বাবুদের কাছ থেকে টাকা ধার করে তোর বিয়ে দেব।
কি রে মিনু, মা মেয়ে এখনো ঘুমোচ্ছিস নাকি? কথায় বলে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই।
তুমি ঘরে এসো দিদিমা।
না রে বাপু, আমি এই দাওয়াতেই বসি। কত কাজ বলতো আজ, পড়ে পড়ে ঘুমোলে চলবে? ডাক ডাক, তোর মাকে ডাক।
এটা তো মিনুদের বাড়ি, তাই তো?
হ্যাঁ আসুন মা, দেখে যাও কারা এসেছে।
ওমা, বৌদি তুমি আসুন দাদা বাবু।
তোর মেয়ের বিয়ে বলবি না আমাদের?
না বললেও আমরা কিন্তু চলে এসেছি আশীর্বাদ করতে।
বিয়ে হচ্ছে না বৌদি, এ বিয়ে আমি দেব না।
কি বলছিস রে হতভাগী, বিয়ে দিবি না মানে?
হ্যাঁ, আমি আমার মেয়ের বিয়ে দেব না।
হায় হায়, এদিকে আমি সব ঠিক করে এলাম, পাত্রপক্ষের কাছে আমি মুখ দেখাবো কি করে?
সে তুমিই বোঝো, আমি নিতুর বিয়ে আজ দেব না।
হ্যাঁ, আমরাও বলেছিলাম, এত তাড়াহুড়ো কেন?
ভালো মতো দেখে বুঝে সময় নিয়ে বিয়ে দিলে ভালো হতো না?
আমি তো সব দেখে শুনেই কথা পাকা করেছি, মন্দিরে বিয়ের ব্যাপারে কথাও বলে এসেছি, রাত্রে লোকজনও খাওয়াবো, সব জোগাড় হয়েছে।
না মাসি, আমি বললাম তো মেয়ের বিয়ে আমি দেব না। তোমাকে এত টাকা কে দিয়েছে শুনি? পাত্রপক্ষেরও এত তাড়া কিসের? কেমন তর পাত্রের মা, নিজেরা মেয়ে না দেখে একেবারে সোনার বালা দিয়ে ছেলেকে পাঠিয়েছে পাকা কথা বলতে।
হ্যাঁ মাসিমা, শুনে আমাদেরও একটু কেমন কেমন মনে হলো। পাত্রকে আপনি নিজে কতদিন ধরে চেনেন?
চিনি মানে এই তো দেখলাম সেদিন এখানে এসেছিল তো।
সে কি, একদিন দেখলেন আর বিয়ে ঠিক করে ফেললেন? যদি ধূর্ত লম্পট হয়? আজকাল খবরে দেখছেন না টাকা দিয়ে বিয়ে করে অন্য কোথাও মেয়ে পাচার করে দিচ্ছে?
না না মাসি, আমি কিছুতেই এ বিয়ে হতে দেব না। তুমি আমাদের সাথে এমন শত্রুতা করতে পারলে মাসি? বলো কি অপরাধ করেছি তোমার কাছে?
না না মাসিমা, আপনি ঠিক করেননি এটা।
হ্যাঁ হ্যাঁ, আমিই দোষী, আগের থেকেই আমার সব জানিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু কি করব, ও যে পই পই করে বারণ করেছিল। এই মিনুর বিয়েও আমি ঠিক করেছিলাম। বাবলু ছেলেটা খুব একটা খারাপ ছিল না, কারখানায় চাকরি করত, কিন্তু ও যে নেশা করত সে তো আমি জানতামই না।
আমার জীবন শেষ হয়েছে, তাতে আমি তোমাকে দোষ দেই না মাসি, তবে আমার মেয়ের জীবন নিয়েও ছিনিমিনি খেলছো তুমি। ছি মাসি ছি।
বল রে মা, বল আমাকে, আমি কিচ্ছুটি মনে করব না। নিজের কেউ নেই, তাই তোকেই নিজের পেটের মেয়ে ভাবি আমি। কতদিন কেঁদেছি তোর সাথে বাবলুর ছাড়াছাড়ি হওয়ার পর।
আমি বিশ্বাস করি না, তাহলে কি তুমি এমন করতে পারতে? লোভ! কে টাকা দিয়েছে তোমাকে?
বল মা, বল, তোর মুখে যা আসে তুই তাই বল। তুই কি জানিস এ ঘর থেকে বেরিয়ে বাবলু কোথায় গিয়েছে? জানিস না তো? আমি জানি। বাবলু পুরো বদলে গিয়েছিল। চামড়ার কারখানায় সে ভালোই কাজ করে, একাই থাকে, আর সময় পেলে লোককে সাহায্য করে।
বাবা কোথায় তুমি জানো দিদিমা? আচ্ছা থাক।
এইসব কথা এখন বলছো কেন মাসি? কি যায় আসে আমাদের? একবারও খোঁজ নিয়েছে আমাদের?
হ্যাঁ, সব সময় খোঁজ নিত আমার কাছে, তবে লজ্জায় ও এখানে আসতো না। সেই দিন থেকে কোনো দিন আর নেশা করেনি ও।
আমি বিশ্বাস করি না, সেই পশুটা কখনো মানুষ হতে পারে না। আর তার সাথে এই বিয়ের কি সম্পর্ক?
সম্পর্ক আছে রে মা, এই বিয়ে আমি ঠিক করিনি, এই বিয়ে ঠিক করেছে নিতুর বাবা বাবলু। ছেলে ওর কারখানাতেই কাজ করে, বড় ভালো ছেলে, ছোট থেকে চেনেও, মাছের ব্যবসাটাও দাঁড় করিয়ে দিয়েছে ওকে।
কি বলছো দিদিমা, বাবা সব করেছে?
হ্যাঁ, তোর জন্যই করেছে মা। বিয়ের সব খরচ সে তিল তিল করে সঞ্চয় করেছে এতদিন ধরে।
বুঝলি মিনু,
আমাকে অন্য কেউ টাকা দেয়নি, দিয়েছে তোর বর বাবলু।
সে তো বুঝলাম, তবে হঠাৎ করে বিয়ের এত তাড়া কেন? সময় নিয়েও তো হতে পারতো।
হ্যাঁ, সেটাও তো একটা কথা।
হ্যাঁ, ঠিকই কথা, সেরকমই কথা ছিল। বাবলু ঠিক করেছিল একদিন আমাকে নিয়ে এসে মিনু আর নিতুর কাছে ক্ষমা চাইবে, তারপর ধুমধাম করে বিয়ে দেবে।
বাবা আসতো আমাদের কাছে? দেখেছো মা, ভগবান তোমার কথা শুনেছেন।
ছেলের মায়ের হঠাৎ ক্যান্সার ধরা পড়েছে। মরার আগে তার শেষ ইচ্ছে ছেলের বউকে নিজের হাতে ঘরে তোলার।
ক্ষমা করো, ক্ষমা করো আমাকে মাসি, ক্ষমা করো আমাকে। যা নয় তা তোমাকে বলেছি, তাকেও বলেছি। তাকে বলো মাসি আমাকে ক্ষমা করতে, ক্ষমা করতে।
মাসি কি মা নয়? মারা কি কখনো রাগ করতে পারে সন্তানের ওপর? তবে তবে বাবলু আর তুই দুজনেই দুজনের কাছে ক্ষমা চেয়ে নে মা। আবার নতুন করে সংসার গড়ে তোল মা, নতুন করে সংসার গড়ে তোল।
কিন্তু বাবা কি আর আসবে এখানে?
ধুর পাগলি, তোর আজ বিয়ে আর তোর বাবা আসবে না? ওই দেখ, আম গাছের পেছনে কে?